হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আব্দুল আর তোমরা দেখছো এবি ভ্লগ। তো আজকে আমরা গিয়েছিলাম বি গার্ডেনে ঘুরতে। আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, তো এটা আমাদের করোলা মোড়। আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম, আমি, আমার খালাতো ভাই, একটা বন্ধু। তো ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। তো এটা আমরা রয়েছে আলমপুর ব্রিজের নিচে, এখন আমরা ক্রস করছি। আমরা এখন মৌরি ব্রিজের দিকে যাচ্ছি। এটা আমরা রয়েছে আটঘর ক্লাসিক কফি হাউস ক্লাসিকের ওইদিকে, এটা চিকেন হট। আমরা এখন মৌরি ব্রিজে উঠবো। এই আমরা মৌরি ব্রিজে উঠছি। তো আমরা সিঙ্গেল মানুষ, আমরা চলে এসেছি দেখো বি গার্ডেনে তিনজন মিলে। তো তোমাদের ভিডিওর মাধ্যমে পুরো দেখাবো বি গার্ডেনে আছে কীরকম, তারা কি ভিড়, কতজন রয়েছে না রয়েছে। তো দেখো, তোমরা যদি কাউকে এর মধ্যে চিনতে পারো তাহলে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি পুরো দেখো, লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবে, সাপোর্ট করবেন। তো মোটামুটি এদিকটা একটু ফাঁকাই আছে। এখানে দেখো, তোমরা কাউকে চিনতে পারলে কমেন্ট করে বলো বন্ধুরা। তো আজকে ভিডিওটা এইটুকু শেষ করলাম।